আচ্ছা, অনেক আগেই শুরু হয়ে গেছে। এখন আমরা পড়বো অ্যানন। অ্যাননের প্রথমে 2 মিনিটে আমি নিজের ভাষায় একটু বলে দিচ্ছি, সবাই মনোযোগ দাও। অ্যানন কবিতায় টেনিসন, মানে লর্ড আলফ্রেড টেনিসন গ্রিক পুরাণের চরিত্র অ্যাননের দুঃখ এবং বিচ্ছেদের কাহিনীর বর্ণনা করেছেন। আসলে এখানে পুরুষ মানুষ যে কতটা ভয়ঙ্কর, এবং আমি মনে করি মেয়েদের আসলে নিজের অলওয়েজ কনসিয়াস থাকতে হবে, এখান থেকে দেখলেও তোমরা বুঝতে পারবা। অ্যানন ছিলেন প্যারিসের প্রথম প্রেমিকা, কিন্তু প্যারিস পরে হেলেনের প্রেমে পড়ে যান। কবিতায় অ্যানন প্যারিসের প্রতি তার গভীর প্রেম, বিশ্বাসঘাতকতা এবং দুঃখ প্রকাশ করে। ঠিক আছে, অর্থাৎ অ্যানন কিন্তু খুব সুন্দরী একটা মেয়ে ছিল, অথচ এই অ্যাননকে রেখে এই অ্যানন কিন্তু প্যারিসের জন্য অনেক কিছু করে, অনেক আত্মবিসর্জন দেয়, অথচ সব কিছু ভুলে গিয়ে তার স্বামী হেলেন আরেকজন সুন্দরী ছিল, তাকে পায় যখন, তখন একে ভুলে যায়। ঠিক আছে, সো স্যাড। কবিতার শুরুতে অ্যানন প্যারিসের প্রতি তার ভালোবাসা ও আগের সুখের কথা মনে করে, কিন্তু যখন প্যারিস তাকে ভুলে গেছেন এবং হেলেনের দিকে মনোযোগ দিয়েছেন, অ্যানন দুঃখিত, কষ্ট পেয়েছে এবং বিরহে ভেঙে পড়েছেন। তিনি প্যারিসের প্রতি শোক, প্রতিশোধ বা রাগ নয়, বরং দুঃখ ব্যথা অনুভব করেন। কবিতার মূল ভাব কি ছিল জানো? ভালোবাসার একটা বিচ্ছেদ, বিশ্বাসঘাতকতা মানে বিট্রে, মানুষের অনুভূতির দুর্বলতা। অ্যাননের মন ও অনুভূতিগুলো অত্যন্ত নাজুক ও সুন্দরভাবে ফুটে উঠেছে। কবিতার শেষ অংশে আমরা বিষাদ, স্মৃতি ও নিঃসঙ্গতার যে একটা বিষয়, এটা আমরা দেখতে পাবো। তাহলে অ্যানন প্রেম, বিরহ ও প্রতারণার কবিতা। এটি দেখায় যে প্রিয়জনের বিশ্বাসঘাতকতা মানুষকে কতটা গভীর শোক দিতে পারে। অ্যাননের চরিত্র আমাদের মনে করিয়ে দেয় প্রেম ও ব্যথা একসাথে কি করে আসতে পারে। অ্যাননের মেইন সামারি, মেইন থিম এতটুকুই। এতটুকু মনে থাকবে তো আমাদের? এতটুকু বুঝছি? যদি বুঝে থাকো তাহলে আবার বলে দিচ্ছি, চলো। প্রথমত আমি আলফ্রেড টেনিসন সম্পর্কে একটু আগে লাক্সলি হলে বুঝাই দিলাম, ভুলে গেছো, সো বি কেয়ারফুল। এবার প্রশ্ন ধরলে না পাইলে এক একটা খবর আছে তোমাদের। দেখো, লর্ড আলফ্রেড টেনিসন কত সালে জন্মগ্রহণ করেন এবং কত সালে মারা যান, আমাকে এতটুকু বলো তো।
আপু, আমি বলি।
1800 সালে জন্মগ্রহণ করেন, 1892।
লিখে ফেলো, লিখে ফেলো প্রিয়াঙ্কা, লেখো। লর্ড আলফ্রেড, হ্যাঁ, 1800 এবং 1892 এ জন্মগ্রহণ করেন, ঠিক আছে, সরি মারা যান।
1809 জন্ম। 1892 হচ্ছে মৃত্যু।
এবং ও কিন্তু বিখ্যাত একজন লেখক ছিল। এবং ওর এখানে অরিজিনাল টাইটেল দেখো, অ্যানন কিন্তু একটা ক্লাসিক্যাল বা গ্রিক রোমান একটা উচ্চারণ, বা অ্যানোনিও অনেকে বলে, ঠিক আছে। আর এখানে যদি কোনো প্রোনাউন্সিয়েশন মিস্টেক হয় কিছু মনে করিও না, গ্রিক উচ্চারণ তো ইংলিশে ঠিক ওভাবে প্রপারলি হয় না। লেখার সময় অ্যারাউন্ড 1829, পাবলিশ ডেট 1832, এতটুকু জানো। টোটাল লাইন 268, ও মাই গড, টোটাল লাইন কি 268, আর স্ট্যাঞ্জা কত? 25। জনরা কি? Dramatic monologue. Dramatic monologue কি এক বাক্যে কে বলতে পারবা প্লিজ? ফার্স্ট।
ড্রামাটিক মনোলগ হচ্ছে এমন একটা লিটারেরি ওয়ার্ক যেখানে হচ্ছে একজন স্পিকার কথা বলে আর একজন সাইলেন্ট লিসেনার শুধু শুনে।
Very good. Hira, Hira বলো। হীরা হাত উঠাইছিলা? আচ্ছা আমি শুরু করে দিচ্ছি।
আমি বলবো জি আপু, শুনছিলাম।
স্যার আপু ওটা তো বলেই দিছে, মানে এখানে একজন স্পিকার থাকবে আর বাকি সবাই হচ্ছে সাইলেন্ট লিসেনার থাকবে।
আচ্ছা চলো এখন আমরা অ্যানন সম্পর্কে বুঝি বা পড়ি। এখানে আইডা আছে, আইডা হচ্ছে একটা কি, এটা আমরা দেখব। তোমার হচ্ছে, চলো এগুলো দেখবো না কি নোটটা আগে দেখি। কবিতায় অ্যাননের মাউন্ট আইডা, এটা হচ্ছে তোমার একটা গুরুত্বপূর্ণ স্থান। এটা কি নোট, এটা তোমার সঙ্গেও আসতে পারে, খুব মনোযোগ দাও। এটি প্রাচীন একটা ফ্রিজিয়া, বর্তমানে তুরস্কে অবস্থিত একটি বাস্তব পর্বত এবং গ্রিক পুরাণে বিখ্যাত। অ্যানন কবিতায় বক্তা এই পর্বতে বাস করে। এক সময় সে এখানে প্যারিসের সঙ্গে সুখে ছিল, সে ছিল ট্রয়ের রাজপুত্র, কিন্তু এখন সে একা, কারণ প্যারিস তাকে ছেড়ে হেলেনের কাছে চলে গেছে। আমি হলে বিষ খেলেই মারতাম, যাওয়ার সুযোগই দিতাম না। মাউন্ট আইডা এখন ভালোবাসা এবং একাকিত্বের প্রতীকী হয়ে উঠেছে, ঠিক আছে। এখন দেখো নিম্ফ, এটা আরেকটা হচ্ছে আমাদের কিনোট, এটাও আসতে পারে। নিম্ফ কি দেখো, অর্থাৎ গ্রিক পুরাণের প্রকৃতির আত্মা বা দেবী সদৃশ্য এক সত্তা। যদিও সে মানুষ নয়, তবুও তার গভীর আবেগ আছে, যেমন ভালোবাসা, যন্ত্রণা এবং ঈর্ষা। নিমফারা সাধারণত নদী, গাছ এবং পাহাড়ের সঙ্গে যুক্ত থাকে। এমন একটি পর্বত নিম, তাই সে প্রকৃতির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। অ্যাননি ছিল একজন নিম্ফ, অর্থাৎ গ্রিক পুরাণের প্রকৃতির আত্মা বা দেবের মানে দেব সদৃশ্য এক সত্তা, ঠিক আছে। তাহলে তিনি ছিলেন মাউন্ট মানে আইডা, এর নদী নিম্ফ, তার প্রেমিক ছিল প্যারিস, ট্রয়ের রাজপুত্র। পরে যখন প্যারিস হেলেনকে অপহরণ করে ট্রয়ে নিয়ে আসে, তখন এই ওয়েননের জীবনে দুঃখ ও ট্র্যাজেডি শুরু হয়। ঠিক আছে, আর কিছু নাই। চলো আমরা এখন ব্যাকগ্রাউন্ডটা জেনে নিই। আলফ্রেড লর্ড টেনিসন তার ছাত্র জীবনের সময় থেকেই, এই শোনো, লক্সলি হল উনি কত বছর বয়সে লেখেন রে বলো তো দেখি?
26।
Very good, very good. Masfia, Masfia, thank you Masfia. এরপর রেগুলার পাই যেন তোমাকে ক্লাসে, হ্যাঁ
আপু ইনশাল্লাহ।
ঠিক আছে। তারপরে দেখো, আচ্ছা সাহারার যে বিয়ে হয়ে গেল, ওকে পড়াশোনা আর করবে না, পরীক্ষা দিবে না, তাম্মির বান্ধবী হুট করে বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, এখন তো ওর ক্লাসে আসা উচিত।
বিয়ের আনন্দই এক মাস।
হ্যাঁ ঠিক আছে, পরে কিন্তু সামলানো চ্যালেঞ্জিং হয়ে যাবে, আমাদের হাতে খুব সময় কম। আচ্ছা, আলফ্রেড লর্ড টেনিসন তার ছাত্র জীবনের সময় থেকে গ্রিক পুরাণ ও প্রকৃতির প্রতি গভীর আগ্রহী ছিলেন। তিনি 1829 সালে মাত্র 20 বছর বয়সে অ্যানন কবিতাটি রচনা করেন। আর লক্সলি হল 26 বছর বয়সে। ভেরি ট্যালেন্টেড লোক। তখন তার ক্যামব্রিজ ইউনিভার্সিটির ছাত্র ছিলেন তিনি। ও মাই গড, শিক্ষিত। তার সাহিত্যের প্রতিভা দ্রুত পরিচিতি পেতে শুরু করে। আচ্ছা, কোন কবি কখনো ভার্সিটিতে যায়নি, স্কুল কলেজে যায়নি, কিন্তু 15টা ভাষা সে শেখে?
Robert Browning.
Robert Browning.
Wow, হ্যাঁ, এই কবিতার পেছনের মূল উৎস ছিল গ্রিক পুরাণের প্রেম, বিশ্বাসঘাতকতা ও যুদ্ধভিত্তিক কাহিনী, বিশেষভাবে প্যারিস ও অ্যাননের প্রেম কাহিনী এবং জাজমেন্ট অফ প্যারিসের ঘটনা।
Robert Browning.
প্যারিস যে ছিল ট্রয় নগরের রাজপুত্র, প্রথমে অ্যাননকে ভালোবেসেছিল, কিন্তু পরে সে অ্যাফ্রোডাইট এর প্রতিশ্রুতিতে মুগ্ধ হয়ে অ্যাননকে ছেড়ে হেলেনকে নিয়ে ট্রয় ফিরে যায়। খেয়াল করছো? ইনি কিন্তু আরেকজন দেবী। এই বিশ্বাসঘাতকতার, শোনো, এই উচ্চারণগুলো একটু মাথায় রাখিও, হ্যাঁ, আমি মাঝে মাঝে হা করে যাই, এলোমেলো হয়ে যায়। প্রয়োজনে যে নোট করবা না, নোট করা শিখাই দেই নাই কিভাবে নোট করতে হয় ওইভাবে। আর যারা নতুন স্টুডেন্ট আছো আমাকে ইনবক্স করিও, নোট কিভাবে করতে হয় বলে দিব। সেই নোটে এইগুলা মনে রাখবা পরীক্ষায়। পরীক্ষায় যদি এই ক্যারেক্টার গুলো মনে না থাকে এই বিষয় লিখতে পারবে না, ঠিক আছে? তাহলে দেখো, এর প্রতিশ্রুতিতে মুগ্ধ হয়ে অ্যাননকে ছেড়ে হেলেনকে নিয়ে ট্রয় ফিরে যায়। এই বিশ্বাসঘাতকতার কাহিনীকেই টেনিসন তার কবিতায় কেন্দ্র করে তুলে ধরেন, ঠিক আছে? তারপরে দেখো, এই বিশ্বাসঘাতকতার কাহিনী টেনিসন তার কবিতাকে কেন্দ্র করে তুলে ধরেন। এটা আসলে বিশ্বাসঘাতকতার একটা কবিতা। আর এখানে মূল থিম কি বলো? মূল থিম কি হইতে পারে? পিওর ভালোবাসা নাকি
লাভ, বিট্রে, তারপরে
বিট্রে মেইন, বিশ্বাসঘাতকতা, এটাই হচ্ছে আসল, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে এই বিশ্বাসঘাতকতাকে কাহিনী করে, মানে কাহিনীকেই কেন্দ্র করে টেনিসন তার কবিতার কেন্দ্র তুলে ধরে। টেনিসন প্রকৃতি ও পুরাণকে মিলিয়ে এই কবিতায় একটি ব্যক্তিগত কণ্ঠস্বর তৈরি করেন, যা পরবর্তীতে তার কাব্যধারার একটি বৈশিষ্ট্য হয়ে ওঠে। কবিতাটি প্রথম প্রকাশিত হয় 1832 সালে, আর শুধু এতটুকু মনে রাখো, এবং পরে 1842 সালে চূড়ান্ত সংস্কারের অন্তর্ভুক্ত হয়। এটা স্কিপ করতে পারো, ঠিক আছে? এটা স্কিপ করতে পারো, সামনে পরীক্ষা তো, নিউ থার্ড ইয়ার যারা তারা পড়বা। আচ্ছা, ক্যারেক্টার দেখো, অ্যানোনি, যেটা হচ্ছে আমাদের প্যারিসের প্রথম বউ এবং হিরোইন, তারপর প্যারিস। আর মানে কঠিন ক্যারেক্টার গুলো তোমরা দেখে নিও, কঠিন নয়, ম্যানর মানে হচ্ছে কম ইম্পর্টেন্ট ক্যারেক্টার গুলা, এবং কঠিনও আছে। আচ্ছা, তারপর চলো বাংলা সামারিটা এখন আমরা দেখব। আচ্ছা, সামারিটা আমি আবার পড়বো, তোমরা কি সবাই রেডি? সবাই রেডি? আলফ্রেড টেনিসনের কিছুক্ষণ আগে পড়াইছি, মনে আছে কি ছিল? তার চাচাতো বোন এমির সঙ্গে যে প্রেমের ব্যর্থতা হয় সেটা নিয়েই কথা বলে, ঠিক আছে, মনে আছে? আচ্ছা,
জি আপু, বলবো।
এখন দেখো আমরা অ্যাননটা পড়বো। আলফ্রেড টেনিসনের অ্যানন কবিতাটি একটি দুঃখ ভরা এক বক্তৃতা বা ড্রামাটিক মনোলগ, যেখানে অ্যানন নামের এক পর্বত কন্যা, হ্যাঁ, মাউন্টিয়ান নিম্ফ, এখানে আমরা দেখলাম না, তার গভীর ভালোবাসা, বেদনা এবং হতাশার কথা প্রকাশ করে। তাহলে কি অ্যানন ছিলেন, অ্যানন হবে, তোমরা এই উচ্চারণটাও করতে পারো। প্যারিসের স্ত্রী, সে প্যারিস যিনি ট্রয়ের রাজপুত্র, বদমাইশ। অ্যানন এবং প্যারিস একসময় আইডা, আইডা হবে কিন্তু, ইডা বা আইডা অ্যাজ your wish, পর্বতে সুখে বসবাস করতেন। আইডা বললে বানানটা মনে থাকবে, ঠিক আছে? কিন্তু একদিন প্যারিসকে তিনি দেবী, এই তিন দেবী খুব বদমাইশ, এই তিন দেবীর কথা মনে রাখো, এটা পার্ট এতে আসে, হেরা, অ্যাথেনা এবং অ্যাফ্রোডাইট, ঠিক আছে? আমরা লিখে ফেলি, হেরা, অ্যাথেনা এবং অ্যাফ্রোডাইট ডেকে পাঠান, কারণ তারা চান কে সবচেয়ে সুন্দর তা বিচার করতে। তারা প্রত্যেককে প্যারিসকে ঘুষ দেয়। হেরা দেয় ক্ষমতা এবং রাজত্বের প্রতিশ্রুতি, অ্যাথেনা দেয় জ্ঞান ও বুদ্ধি, আর অ্যাফ্রোডাইট এই তো সর্বনাশ করে, দেয় বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী হেলেনের ভালোবাসা। এই who is Helen? হেলেনকে মনে আছে? কেউ বলতে পারবা? ডক্টর ফস্টাসেও দেখতে পাই আমরা।
ট্রয়ের, আচ্ছা, ট্রয়ের হচ্ছে যুবরাজের এই যে।
ট্রয়ের সুন্দরী, জয়নগরের সুন্দরী মেয়ে হেলেন।
এ বাবা, ডক্টর ফস্টাস কি করে দেখো নাই? যখন জাদুকর হয় এই বিশ্ব হেলেনকে এও নিয়ে আসে।
জি আপু।
হ্যাঁ, মেয়েরা সুন্দরী হইলে এর জন্য সুন্দরী হওয়ার দরকার নাই, গুণবতী হও, এটাই কাজে দেবে।
ট্রয়ের রানী। ট্রয়ের রানী।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি হেরা তাহলে অবশেষে প্যারিস অ্যাফ্রোডাইটকে বেছে নেয় এবং হেলেনকে লাভ করে, কিন্তু সেই সিদ্ধান্ত ট্রয় যুদ্ধের মূল কারণ হয়। এদিকে কারণ ট্রয় যুদ্ধের মূল কারণ হবে না, কারণ অন্যের স্ত্রী অন্যের পরিবারের মেয়েকে ও নিয়ে আসে, তাহলে এটা তো যুদ্ধ লাগারই কথা। এদিকে অ্যানন একা হয়ে যায়, সে পাহাড়ে বসে অতীতের স্মৃতি, ভালোবাসা, বিশ্বাসঘাতকতার বেদনা মনে করে কাঁদে। সে জানে প্যারিস ভুল করেছে, তবুও তার প্রতি ভালোবাসা ভুলতে পারে না। সে দেবতাদের উদ্দেশ্যে অভিযোগ করে, করারই কথা, তোমরা কেন এমন করেছো, আমি তো শুধু ভালোবাসতাম। শেষেও অ্যানন বলে যদি প্যারিস তার কাছে ফিরে আসে সে তাকে ক্ষমা করে দেবে, কিন্তু তখনও তার মনে অশেষ দুঃখ, কারণ সে জানে প্যারিসের ভুলই তার নিজের জীবন ধ্বংস করেছে। তাহলে মূল থিম জানার আগে এটা আমি আবার একটু রিক্যাপ করে দিই। রিক্যাপ করার আগে আমার নিজেরও এই তিনটা জিনিস মনে থাকে না, এই তিনজনের কথা। সবাই মনোযোগ দিব, সবাই মনোযোগ দিব। আমরা 2 থেকে 3 মিনিটে এটা যেন শেষ করে ফেলতে পারি, ঠিক আছে? সবাই বলি ইনশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাই আমাদের অ্যানন হচ্ছে আমাদের এক অসহায় নারী। সে মোটামুটি তার স্বামী ছিল প্যারিস, তাকে খুব ভালোবাসতো, ভালোবাসাই স্বাভাবিক, এটা আমাদের নারীদের কি বৈধ অধিকার। এখন আমরা দেখতে পাই আমাদের হচ্ছে প্যারিস, সে ছিল ট্রয়ের রাজপুত্র। এ একদিন এই তিনজন দেবী ছিল, হেরা, অ্যাথেনা এবং অ্যাফ্রোডাইট। এখন এরা এদেরকে মানে এদের মধ্যে আবার একটা প্রতিযোগিতা হয় কে বেশি সুন্দরী। তো এরা এসে মানে আমাদের প্যারিসকে জিজ্ঞেস করে, বলো তো কে সুন্দরী, এবং ঘুষ দেয়, মানে আমাকে যদি তুমি বেশি সুন্দরী বলো আমি তোমাকে এইটা দেবো, ও বলছে ওইটা দিব। এখন এই তিনজনের এইটা নিয়ে কিন্তু পার্ট বিতে প্রশ্ন আসে, পার্ট এতেও আসে, পার্ট সিতে তো লিখতেই হবে, কোনো অপশন নেই। হেরা দেয় কি, মাথায় রাখো, ক্ষমতা এবং রাজত্বের প্রতিশ্রুতি। সে এটা পুরুষ মানুষ যে কত ভয়ঙ্কর খেয়াল করো, এবং ক্যারেক্টারলেস বেশিরভাগই হয়, তার প্রমাণ দেখো। হেরা তাকে পাওয়ার দেয় এবং রাজত্বের প্রতিশ্রুতি দেয়, সে এটা নেয় না। অ্যাথেনা তাকে জ্ঞান ও বুদ্ধি দেয়, এটা নিলে সে ভালো হইতো, অ্যাটলিস্ট ডক্টর ফস্টাস হইতো না, কিন্তু ভালো হইতো, সে সেটা নেয় না। কিন্তু অ্যাফ্রোডাইট তাকে বিশ্বের সব থেকে সুন্দরী হেলেনকে দিতে চায়, সে সেটাতেই অ্যাকসেপ্ট করে। এবং তার আরেক সুন্দরী বউ ছিল, তাকে কি করে, মানে অ্যাকসেপ্ট আর করে না। এই যে করে না, এখন এই বউ অ্যাননের যে দুঃখ বেদনা, এটা নিয়েই এই কাহিনীটা। ক্লিয়ার? তাহলে চলো এখন আমরা থিমটা দেখবো কি কি থিম। কেন জানবো? কারণ প্রশ্ন যদি আসে আর প্রশ্ন যদি কমন না থাকে তাহলে থিম গুলোকে হিন্টস করে প্যারা করে করে লিখে দিয়ে আসবো। ঠিক আছে? কি কি হইতে পারে? হইতে পারে হচ্ছে মেন, কোথায় গেল মূল ভাব? ও আচ্ছা, মূল ভাব। কি কি হইতে পারে একটু বলো, আইডিয়া দাও প্লিজ। কেউ এখানে নাই।
বিশ্বাসঘাত।
হ্যাঁ, বিশ্বাসঘাতকতা, তারপর আর কি হতে পারে? কারো কোনো আইডিয়া নাই?
ইমোশন হতে পারে।
হুম,
আপু, বিট্রে, তারপর হলো গিয়া লাভ, তারপর হলো গিয়া কি যেন বলে,
আপু, এটা কি বিট্রে দেওয়া যায় না? ও তো বিট্রে করে না।
ক্ষমাও হবে, লোভ হবে, হ্যাঁ, এই তো হচ্ছে।
লোভ, লোভ, লোভ।
তারপরে
তারপর কি? তারপর ওরা ধরে মার দিতে হইবে।
কাকে মাইর দিতে হবে? হুম,
আর প্যারিসকে।
অ্যানন মেইন থিম বলো ফার্স্ট। এই তো চিন্তাকে তোমাদেরকে একটু বিস্তার করতে হবে। চিন্তাকে প্রথমে হবে লাভ অ্যান্ড বিট্রে, দ্বিতীয়ত হবে কি বিরহ এবং দুঃখ, গ্রিফ অ্যান্ড সরো, এটা হইতে পারে না। তৃতীয়ত কি হবে? হিউম্যান ইমোশন এবং তার উইকনেস, তারপরে মেমোরি অ্যান্ড লস, স্মৃতি এবং ক্ষতি, তারপরে এই যে কে বললো লনলিনেস, খুব সুন্দর।
লোনলি।
এগুলোই হচ্ছে তার কি, আবারও আটকাইছি আমি, এগুলো হইতে পারে তার কি বলো মেইন থিম। ঠিক আছে?
মেইন।
তো আমরা এখন দুইটা কবিতা করে পড়ে ফেললাম, লাক্সলি হল এবং অ্যানন। এখন এই দুটো আমরা আবারও রিভিশন দেব। সো কে বলতে পারবা অ্যানন সম্পর্কে এক লাইনে বলো তো?